দুলাল সরকার খুনের ঘটনা তদন্তে সিআইডি সাইবার বিশেষজ্ঞ মমতা চক্রবর্তী শনিবার অভিযুক্তদের ফোন থেকে যে নমুনাগুলি সংগ্রহ করে তা ম্যাজিস্ট্রেটের সামনে পরীক্ষা করেন। অভিযুক্তরা কাকে কাকে ফোন করেছে বা তাদেরকে কে ফোন করেছে, মোবাইলের চ্যাটগুলিও খতিয়ে দেখা হয়, মোবাইলের মেসেজ পরীক্ষা করা হয়। এদিন ম্যাজিস্ট্রেটের সামনে সমস্ত পরীক্ষা করা হয়। মোবাইলের কথোপকথন ও চ্যাট এই ঘটনার তদন্তে অন্যতম প্রমাণ। পাশাপাশি পলাতকদের লোকেশন ট্রেস করার চেষ্টা করছে পুলিশ। পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্য কখনো তাদের লোকেশন নেপাল, কখনো উত্তরপ্রদেশ, কখনো বিহার, আবার কখনো শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায় দেখাচ্ছে। পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্যই এরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। অভিযুক্তদের গ্রেপ্তার করার জন্য বিশেষ টিম গঠন করা হয়েছে। মোবাইল চ্যাট থেকে অন্যতম অভিযুক্ত আশরাফ খানের ফোন থেকে অন্যতম চক্রান্তকারীদের ফোনে ফোন গিয়েছিল। পুলিশ সূত্রে এমনটাই জানা গিয়েছে।
পাওয়া গেছে, সেটার জন্য আমাদেরকে আনা হয়েছিল কোর্টের সামনে আমাদেরকে এক্সট্রাক্ট করার জন্য, সেই এভিডেন্স যাতে ইনভেস্টিগেট করতে পারে ওনারা ফার্দার। আমরা খালি ফরেন্সিক্যালি এক্সট্রাক্ট করে দিয়েছি, আমরা কিছু এভিডেন্স ভেতরে কি আছে আমরা জানি না, ওনারা ফার্দার ইনভেস্টিগেশনে দেখবেন। না, আমরা পুরোটাই এক্সট্রাক্ট, পুরো ফোনটা এক্সট্রাক্ট করেছি। এবার ওনারা ওনাদের সুবিধা মতন কি কি লাগবে ওনারা নিজেরা দেখে নেবেন। তাও মোটামুটি ফোন তো 256 জিবির ফোন ছিল, আমরা পুরোটাই করেছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।